হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি শ্রেয়া, শ্রেয়াস ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের ত্রিবেণীতে বহু রহস্য লুকিয়ে আছে, তো তোমাদের সাথে তো অনেক কিছুই এর আগে শেয়ার করেছি, তো ভাবলাম আজকে আরেকটা নতুন কিছু তোমাদের কাছে শেয়ার করা যাক। তো তোমাদের সাথে আজকে ভিডিওটাতে আমি নেতাই ধোপানির সম্পর্কে কিছু বলবো আর সেই জায়গাটা তোমাদের দেখাবো। তো চলো, এখন যে বিগ্রহটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মা গঙ্গার একটা বিগ্রহ, আর এই যে ঘাটটা সেটা হচ্ছে আমাদের ত্রিবেণীর ঘাট, আর এর পাশেই রয়েছে আমাদের ত্রিবেণীর মহাশ্মশান। তো এই যে এটা হচ্ছে মহাশ্মশানের যাওয়ার রাস্তা, আর ঠিক এই রাস্তা দিয়েই বাঁদিকে যদি তোমরা যাও তাহলেই তোমরা দেখতে পাবে নেতাই ধোপানি সেই যে জায়গাটায় কাপড় কাচতেন সেই পাথরটা ওখানে রাখা আছে এখনও। আচ্ছা, এবার বলি তোমরা কিভাবে এখানে আসবে। হাওড়া কাটোয়া লোকাল কিংবা ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরে তোমরা ত্রিবেণীতে নামবে। ত্রিবেণীতে নেমে ওখানে কোনো টোটো বা অটো কাউকে বললেই ত্রিবেণীর ঘাট বা ত্রিবেণী মহাশ্মশানের রাস্তায় তোমাদের এখানে নামিয়ে দেবে সামনেটায়। তোমাদের একটুখানি হেঁটে আসতে হবে, তাহলেই তোমরা সব কিছুই দেখতে পাবে। তো তোমাদের সাথে ত্রিবেণী ঘাটটা আমি পরে শেয়ার করব। তোমরা কম বেশি অনেকেই জানো বেহুলা লক্ষিন্দর কাহিনীর মধ্যে এই ঘাটের উল্লেখ করা আছে, আর এই নেতাই ধোপানির কথাও এখানে উল্লেখ করা আছে। তো তিনি নাকি স্বর্গের দেবতাদের জামাকাপড় কাচতেন, আর এই ঘাট থেকেই নাকি ছিল স্বর্গের সিঁড়ি। তো এই ব্যাপারে বিভিন্ন মতামতও রয়েছে, সেই প্রসঙ্গে যাচ্ছি না। তবে যেই পাথরে কাচতেন তিনি জামা কাপড়, সেই পাথরটা এখানে রাখা রয়েছে। সময় চেঞ্জ হয়েছে, অনেক কিছুই আমাদের ত্রিবেণীর সব কিছু অনেক কিছু চেঞ্জ হয়েছে, কিন্তু এই জায়গাটাতে যখন আমি গেছিলাম তখন মানে আলাদাই একটা শান্তি এই জায়গাটায় তোমরা খুঁজে পাবে। আর বিশেষ করে এইটা সেই পুরনো সেই জায়গাটাই রয়েছে, এখানে কোনো রকম নতুন কিছু নেই, সেই পুরনো সব কিছু, পাথর বাড়ি সব কিছুই। একটা মন্দির, মনসা মন্দির সেখানে রয়েছে, সেটা বহু পুরনো, আর সেটা রেনোভেট করাও হয়তো নেই। আর তার পাশেই রয়েছে একটা শিব মন্দির।
তো সেটাও সেই পুরনো রকমই রয়েছে, এখনও মনে হয় না ওটা রেনোভেট করা হয়েছে। তো তার পাশেই এই একটা মন্দির, এটা নতুন করে করা হয়েছে। তো এখানে বিভিন্ন দেবদেবীর বিগ্রহ রয়েছে, মা কালীর বিগ্রহ রয়েছে, রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে, গোপালের নানা বিগ্রহ রয়েছে অনেক। আর তার পাশেই রাখা আছে সেই পাথরটা। তো চলো তোমরাও দেখো। নেতাই ধোপানির যে ঘাটে কাপড় কাচতেন সেটা তোমাদের সাথে না হয় পরে শেয়ার করব। সেদিন রাত হয়ে যাওয়ার জন্য আমি আর ওইদিকে যেতে পারিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। জানিও কেমন লাগলো ভিডিওটা। আর ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।